আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নিউ মিরপুর মটরস থেকে আমি জাকির আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেকগুলো গাড়ির সাথে আরও একটি ছোট গাড়ির বিজ্ঞাপন নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। X2 Tata কোম্পানির X2 গাড়ির মডেল। গাড়ির নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো ন 19-2250। ছোট্ট একটি গাড়ি, অনেক চমৎকার একটি গাড়ি। এটা হচ্ছে গাড়ির বাম পাশের অংশ। গাড়ির বডিটি আপনাদেরকে দেখাই, চমৎকার একটি বডি। এটা হচ্ছে গাড়ির পেছনের অংশ।
পুশ দেন, পুশ দিয়ে দেন, জাকির ভাই তালা দুটো লাগাই।
এই গাড়ির প্রত্যেকটা চাকাও ভালো। গাড়ি কেনার পর চাকার পরিবর্তন করার প্রয়োজন পড়বে না, অনায়াসে 2-3 বছর চালানো যাবে। ছোট গাড়ির মধ্যে অনেক সুন্দর একটি গাড়ি। গাড়িটা খুব যত্ন সহকারে চালানো হয়েছে। এ হচ্ছে পেছনের অংশটা, এই হচ্ছে গাড়ির ডান পাশের অংশ। গাড়ির বডির কালারটা অনেক সুন্দর। এ হচ্ছে ডান পাশের অংশটা। গাড়ির সাথে থাকা গ্লাসগুলো অরিজিনাল গ্লাস, এই যে আপনারা লোগো দেখে বুঝতে পারতেছেন, অরিজিনাল গ্লাস। গ্লাস চেঞ্জ করা হয়নি, চেঞ্জ করার প্রয়োজনও পড়েনি। গ্লাসে কোনো রকম স্পটও নাই, অরিজিনাল গ্লাস।
এটা হচ্ছে উপরের অংশটা। আলো স্বল্পতার কারণে দেখাইতে একটু সমস্যা হইতেছে, তারপরে আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ চালাইছেন, ড্রাইভার নাই। না ড্রাইভার যে কটা ভালো কাউকে নাই, কিন্তু এখন নাই ড্রাইভার একটা বয়স।
এই হচ্ছে ড্যাশবোর্ডটা, কোনো ধরনের ভাঙা ফাটা স্কেচ নাই। অল্প বাজেটের মধ্যে বেশ সুন্দর একটা গাড়ি। আপনারা যারা ছোট গাড়ি চান তাদের জন্য এই গাড়িটি অনেক চমৎকার একটা গাড়ি হইতে পারে। এই গাড়িটির রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এর 10 মাস, মডেল হচ্ছে 2019। খুবই অল্প দামের মধ্যে গাড়িটা ছেড়ে দেওয়া হচ্ছে। এই গাড়িটার প্রাইস রাখা হবে 5,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে। খুব অল্প দামে গাড়িটা ছেড়ে দিতে চাচ্ছি আমরা। আপনারা যারা কিনতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এই ভালো গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে কিনে ভালো ব্যবসা করতে পারবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।